আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় বিসকস শাল কিন্তু চলে আসছে। আর এখানে দেখাচ্ছি রংধনু শাল। আমার পিছনে তো দেখতেই পাচ্ছেন ব্যাপক সুন্দর সুন্দর শাল কিন্তু স্টক আছে এবং প্রত্যেকটা শালই কিন্তু খুবই সুন্দর। যদি মনে হয় যে আপনার এখনই পারচেস করা উচিত তাহলে পারচেস করে ফেলেন, কারণ এবার আমরা শালের প্রাইসটা অনেক কমিয়ে দিচ্ছি এবং কোয়ালিটিটা কিন্তু সম্পূর্ণ বজায় রাখতেছি আমরা। ব্যাপক সুন্দর এই শালগুলো যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। খুব সুন্দর এবং দারুণ দারুণ শাল আসছে এবং দেখেন এক কালারের সলিড, যেমন এটা দিলাম ব্ল্যাক, তারপর হোয়াইট, মানে সব কালারই আছে। হ্যাঁ, সব কালারই আপনি নিতে পারছেন। সো এটা কিন্তু আপনার জন্য একটা দারুণ সুযোগ। এই যে দেখেন সাদা কালারটা একদম ধবধবে সাদা, হ্যাঁ এটা মানে সেই লেভেল, দেখেন সেই লেভেলের। সো এত সুন্দর সুন্দর শালগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে। শালটা হচ্ছে বডির লং হচ্ছে বিরানব্বই ইঞ্চি, প্রস্থ হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। এটা হলো প্রস্থ চৌত্রিশ ইঞ্চি এবং কালারটাও কিন্তু বেশ সুন্দর। তারপর আপনারা যদি পিঙ্ক কালার পছন্দ করেন, অনেকে আছে পিঙ্ক কালার পছন্দ করেন, যেমন এই কালারটা শেড আছে, দেখেন এটা কিন্তু শেড আছে, এটা কিন্তু সফট কালার, একদম সফট, শরীরের সাথে যে কোনো সময় ম্যাচিং হয়। তারপরে আপনার মানে যেটা খুলবো আপনার পছন্দ হবে। আপনাদেরকে এখানে অনেক শাল আছে, যেমন এই শালটা আমি একটু খুলে দেখাই। এই শালটাও বেশ সুন্দর একটা শাল, পছন্দ হওয়ার মতো একটা শাল, দেখছেন কত সুন্দর একটা শাল, মানে খুবই সুন্দর। তারপর এখান থেকে একটা রংধনু দেখাই, দেখেন কি সুন্দর একটা রংধনু, এরকম প্রচুর সুন্দর সুন্দর শাল আছে। এই যে দেখেন কি সুন্দর শাল। শাল যারা পারচেস করবেন তারা দেখেন আমাদের এখানে প্রায় দুইশো পঞ্চাশটা কালার আছে। দুইশো পঞ্চাশটা কালারের মধ্যে আপনার পছন্দের কালারটা আপনি নিতে পারবেন। যদি কালার দেখতে চান হোয়াটসঅ্যাপ করেন, আমরা ছবিগুলো পাঠিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।